আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ম্যাথটা সলভ করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো একটা বর্গক্ষেত্রের আমরা দৈর্ঘ্য বৃদ্ধি করব, একটা বাহুর দৈর্ঘ্য, তাতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পায়, অথবা কোনো একটা আয়তক্ষেত্রের আমরা দৈর্ঘ্য প্রস্থ চেঞ্জ করে দেব এবং তাতে বর্গক্ষেত্রে কি পরিমাণ চেঞ্জ আসে, আয়তক্ষেত্রে কি পরিমাণ চেঞ্জ আসে শতকরা, সেটা আমরা দেখব। এই অঙ্কে আমরা একটা ট্রিক্স ফলো করবো। কি ট্রিক্স ফলো করবো তা হচ্ছে, আমরা তো জানি যে আয়তক্ষেত্র মানে কি, যে আয়তক্ষেত্র হচ্ছে বিপরীত বাহুগুলো সমান থাকবে। যদি এটা হয় বারো তাহলে এটা বারো হবে, এটা দশ হলে এটাও দশ হবে, এটা। আর বর্গক্ষেত্রে আমাদের বলা থাকে যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান থাকবে। তো বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান মানে কি, বর্গক্ষেত্রের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য কিন্তু সমান থাকে, যে এটার বিপরীত বাহুর দৈর্ঘ্যগুলো সমান। তার মানে আমরা এটা বলতে পারি যে বর্গক্ষেত্রই আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র না, কিন্তু বর্গক্ষেত্র আয়তক্ষেত্র, মানে বর্গক্ষেত্রের মধ্যেই আয়তক্ষেত্র আছে বর্গক্ষেত্র আছে, এটা ফিক্সড হলাম আমরা। এবার আমরা অঙ্কে আসি। অঙ্কে আমরা কোনো আয়তক্ষেত্র চিন্তায় আনবো না, আমরা সবকিছু বর্গক্ষেত্র নিয়ে চিন্তা করব। আমার অঙ্কে যদি আয়তক্ষেত্র থাকে তা আমি বর্গ দিয়ে চিন্তা করব, যদি আমার অঙ্কে বর্গক্ষেত্র থাকে তাহলে বর্গক্ষেত্র নিয়ে চিন্তা করব। একটি বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। তো আমার প্রথমেই আমরা সবসময় চিন্তা করবো আমার বর্গক্ষেত্রের প্রতিটা বাহুর দৈর্ঘ্য দশ, সিম্পল। তাহলে এর দৈর্ঘ্য আমরা যদি বিশ পার্সেন্ট বাড়াই দিই, দশের বিশ পার্সেন্ট কত? দশের বিশ পার্সেন্ট হলো দুই, দশের দশ পার্সেন্ট এক, দশের দশ পার্সেন্ট দিলে এক হবে, বিশ পার্সেন্ট দিলে দুই হবে, ত্রিশ পার্সেন্ট দিলে তিন হবে। তাহলে এটা যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে এগারো হতো, এটা বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, তার মানে প্রতিটা বাহুর দৈর্ঘ্য হয়ে যাবে তখন বারো করে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ অথবা একটা বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বলি অথবা দুইটা একটা বাহুর স্কোয়ার ধরি, তাও বারো বারো কত হচ্ছে একশো চুয়াল্লিশ। তো আমি যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি দিই তাহলে আমার এই এটার আয়ত মানে এটার ক্ষেত্রফল হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পেল সেটা? আগে ছিল একশো, এখন হয়ে গেল চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ হয়ে গেল কত, চুয়াল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। এই একই সূত্র আমরা ফর্মুলা করে আমরা যদি বলি কোনো একটা বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য আমরা যদি বিশ পার্সেন্ট বৃদ্ধি না করে বিশ পার্সেন্ট কমায় দিই তাহলে কত হবে? তা আমার বর্গক্ষেত্রে প্রতিটা বাহুর দৈর্ঘ্য দশ করে আছে, আমি যদি এটাকে বিশ করে কমায় দিই তাহলে এক পার্সেন্ট দশ পার্সেন্ট মানে এক, তো বিশ পার্সেন্ট কমলে এখানে কমে যাবে কত, দুই কমে যাবে, আট হয়ে যাবে। তাহলে আট হয়ে গেল আর এখানে আট হয়ে গেল, ঠিক আছে। তাহলে আট আটে কত, চৌষট্টি। আমার আগে ছিল কত, দশ দশে একশো, এখন হলো চৌষট্টি। তাহলে মানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কমে গেল কত, ছত্রিশ পার্সেন্ট কমে গেল, উত্তর হবে ছত্রিশ।
যদি বলতো বর্গক্ষেত্রের দৈর্ঘ্য আমি দশ পার্সেন্ট কমাবো, তাতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হ্রাস পাবে? দশ পার্সেন্ট কমালে আমার তো প্রথমে দশ ধরছিলাম, তো দশ দশ ছিল, দশ পার্সেন্ট কমে গেল মানে কি এটাও এক কমে গেল, মানে নয় হয়ে গেল। তাহলে প্রতিটা বাহুর দৈর্ঘ্য তখন নয়, তখন নয় নয় কত হলো একাশি। একাশি যদি হয়, আমার আগে ছিল কত একশো, আর এখন হচ্ছে একাশি, আমার দৈর্ঘ্য কমে গেল কত উনিশ পার্সেন্ট কমে গেল, গেল এটা। এবার আমরা এই অঙ্কটাগুলো যদি আয়তক্ষেত্র আকার আসে তাহলে দেখি, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা বাড়িয়ে দিলাম বিশ পার্সেন্ট আর প্রস্থ আমরা ধরেন কমায় দিলাম বিশ পার্সেন্ট। তাহলে আমার আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা বিশ পার্সেন্ট বাড়া দিয়ে প্রস্থটা বিশ পার্সেন্ট কমায় দিলাম, তাহলে তার ক্ষেত্রফলে কি চেঞ্জ আসবে দেখি। আমার সবসময় আমরা বললাম কি দশ দৈর্ঘ্য, তাহলে আমার ক্ষেত্রফল কত একশো। দৈর্ঘ্য যদি বিশ পার্সেন্ট কমে যায় তাহলে আমার এই দৈর্ঘ্য কত হবে, এটা হয়ে যাবে আট, আর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বাড়াবো, ঠিক আছে, আর প্রস্থ আমি কমাবো। তাহলে এটা যদি আমি বিশ পার্সেন্ট বাড়াই তাহলে এটা হবে বারো, আর যদি বিশ পার্সেন্ট কমায় দেই আমার প্রস্থ বিশ পার্সেন্ট কমে হবে আট। তাহলে আট বারো কত, সাত বারো চৌরাশি, আট বারো ছিয়ানব্বই। তাহলে আমার টোটাল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কমে গেল কত চার পার্সেন্ট, আগে ছিল একশো এখন ছিয়ানব্বই। এবার আমরা আরেকটু চেঞ্জ চেঞ্জ করি। ফাইনালি আমরা যদি বলি কোনো একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা বিশ পার্সেন্ট বাড়াবো আর প্রস্থ দশ পার্সেন্ট কমাবো, তাহলে কি হবে? আগে তো দশ দশ একশো ছিল, এখন দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বেড়ে গিয়ে এটা বারো হয়েছে, দশের বিশ মানে দুই বাড়বে, তাহলে বারো হলো, আর প্রস্থ দশ পার্সেন্ট কমালো, দশ পার্সেন্ট কমলে দশ থেকে দশ পার্সেন্ট কমলে তা কত হবে নয় হবে, তাহলে কত হলো আট বারো ছিয়ানব্বই আর নয় বারো কত একশো আট। তাহলে এই ক্ষেত্রে আমার টোটাল ক্ষেত্রফল হচ্ছে একশো আট। তাহলে আগে ছিল একশো আর এখন হলো একশো আট, আমার টোটাল ক্ষেত্রফল বৃদ্ধি পেল আট পার্সেন্ট করে। তার মানে আয়তক্ষেত্র হোক অথবা বর্গক্ষেত্র হোক যাই হোক, আমরা জাস্ট এভাবে দশ দশ ধরে কমবো, দশ দশ ধরবো এবং কত পার্সেন্ট কমাবো কত পার্সেন্ট বাড়াবো নিজের মতো করে চিন্তা করবো। এটা বিশ দশ ত্রিশ কমানো বাড়ানোটা সব সিম্পলি এভাবে। দশ পার্সেন্ট দিলে এক কমবে, বিশ পার্সেন্ট দিলে দুই কমবে বাড়বে, ত্রিশ পার্সেন্ট দিলে তিন, এরকম। যদি পনেরো পার্সেন্ট হয় তাহলে কত হবে, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এইভাবে। আশা করি আপনাদের এই টাইপের অঙ্ক যতগুলো আসবে সেটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। ধন্যবাদ সবাইকে।